আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান সম্পর্কে। বিজ্ঞান মূলত কি, সেটাকে যদি আক্ষরিকভাবে আমরা চিন্তা করি তাহলে বিজ্ঞান এর অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। এটা আক্ষরিকগত সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায়। কিন্তু বিজ্ঞান মূলত কি? আপনি শুনে অবাক হবেন, বিজ্ঞান মূলত হচ্ছে অজ্ঞতা, অজানা। বিজ্ঞান মূলত জ্ঞান নয়, বিজ্ঞান হচ্ছে অজ্ঞতা। অজ্ঞতার উপর প্রতিষ্ঠা করেই বিজ্ঞান সৃষ্টি হয়েছে। এক সময় কয়েক হাজার খ্রিস্টপূর্বাব্দে মানুষ মনে করত যে তারা সব কিছুই জানে, তাদের আর কিছু জানার দরকার নেই, এবং তারা সিম্পলি প্রত্যেকটা জিনিসকে সত্য মিথ্যা এই দুই ভাগে ভাগ করত। সত্য হলে সেটাকে গ্রহণ করত, মিথ্যা হলে সেটাকে বাদ দিয়ে দিত। তারপরে আস্তে আস্তে যখন কয়েকজন মানুষ বুঝতে শুরু করে আসলে আমরা কিছুই জানি না, সূর্য কি আমরা আসলে জানি না, তখন সূর্য সম্পর্কে আরও জানার দরকার হলো, জানা শুরু করলো, বিজ্ঞানের আবিষ্কার হলো। আলোটা মূলত কি, যখন মানুষ বুঝতে পারলো যে আমরা আসলে জানি না, তখনই জানা শুরু করলো, আলো সম্পর্কে গবেষণা হলো, আলো সম্পর্কে জানতে পারলো। শব্দ কি, আমরা কিছুই জানি না শব্দ সম্পর্কে। যখনই মানুষ বুঝতে শুরু করলো যে আমরা কিছুই জানি না, আমরা অজ্ঞাত এ সম্পর্কে, তখনই মূলত বিজ্ঞানের সৃষ্টি হলো। জেনে আপনি অবাক হবেন যে বিজ্ঞানের ভিত্তি হচ্ছে মূলত অজ্ঞতা। ঠিক আছে? বিজ্ঞান সম্পর্কে যদি বলা হয় তাহলে অবাক হয়ে যাওয়ার মতোই বিষয় হবে। পনেরোশো খ্রিস্টাব্দ থেকে মূলত সায়েন্স রেভলিউশনের শুরু হয়, পনেরোশো খ্রিস্টাব্দ থেকে। তো সায়েন্স রেভলিউশন অর্থাৎ বিজ্ঞানের বিপ্লব এতটাই বড় ছিল যে তা কিছু সংখ্যা দিয়ে প্রকাশ করলে আপনি বুঝতে পারবেন। যেমন একজন ব্যক্তি যদি ধরেন এক হাজার খ্রিস্টাব্দে ঘুমিয়ে পড়ে পাঁচশো বছর পর সে ঘুম থেকে উঠলো, অর্থাৎ পনেরোশো খ্রিস্টাব্দে পনেরোশো সালে সে ঘুম থেকে উঠলো, সে তেমন কোনো ডিফারেন্স লক্ষ্য করতে পারবে না। পাঁচশো বছর ঘুমিয়ে থাকার পরও তার মনে হবে যে সে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আবার উঠেছে, পরিবেশের তেমন কোনো পরিবর্তন হয়নি। কিন্তু একজন ব্যক্তিকে যদি পনেরোশো সালে ঘুম পড়িয়ে দেওয়া হয় এবং পাঁচশো বছর পরে অর্থাৎ দুই হাজার সালে যদি সে ঘুম থেকে ওঠে তাহলে সে অবাক হয়ে যাবে। সে ভাববে, আমি কি বেঁচে আছি, আমি কি জান্নাতে আছি নাকি জাহান্নামে আছি, আমি কোথায় আছি? সে দেখবে ফোন মানুষের হাতে হাতে, সে দেখবে লাইট জ্বলছে চারিদিকে, বড় বড় বিল্ডিং, বিজ্ঞানের কল্যাণে চারিদিক ভরে গেছে। সে অবাক হয়ে যাবে। সে চিন্তা করবে, আমি বেঁচে আছি না মরে পরকালে চলে গেছি। সে অবাক হয়ে যাবে। বিজ্ঞান এতটাই পরিবর্তন এনেছে। বিজ্ঞানের কল্যাণে পনেরোশো খ্রিস্টাব্দে পৃথিবীতে মানুষ ছিল পাঁচশো মিলিয়ন। বিজ্ঞানের কল্যাণে এখন মানুষ হচ্ছে সেভেন বিলিয়ন, সাতশো কোটি। আগে ছিল পঞ্চাশ কোটি, এখন সাতশো কোটি। পনেরোশো খ্রিস্টাব্দে মানুষের টোটাল উৎপাদন, ভোগ্যপণ্য এবং সার্ভিস মিলে টোটাল উৎপাদন ছিল আড়াইশো মিলিয়ন ডলার। বর্তমানে সে উৎপাদন হচ্ছে বর্তমান একবিংশ শতাব্দীতে সিক্সটি ট্রিলিয়ন ডলার, কয়েক হাজার গুণ বেশি। পনেরোশো খ্রিস্টাব্দে টোটাল পৃথিবীতে প্রতিদিন এনার্জি কনজামশন হতো তেরো ট্রিলিয়ন ক্যালোরিজ, আর বর্তমানে একবিংশ শতাব্দীতে প্রতিদিন এনার্জি কনজামশন হয় পনেরোশো ট্রিলিয়ন ক্যালোরিজ, কয়েকশো গুণ বেশি। সাপোজ আপনি চিন্তা করেন, বর্তমান বিজ্ঞান যুগের একটি যুদ্ধযান যদি পনেরোশো খ্রিস্টাব্দে কি কোনো অতীতের সভ্যতায় পাঠিয়ে দেওয়া হয়, সামান্য একটি যুদ্ধযান পুরো সভ্যতা ধ্বংস করে ফেলে দিতে পারবে, সেই সক্ষমতা আছে। যে কোনো রোমান সভ্যতা, মেসোপটেমীয়, অ্যাসিরীয়, ব্যাবিলনীয়, এনি সভ্যতায় শুধু একটা যুদ্ধযান, যুদ্ধজাহাজ যদি প্রেরণ করা হয়, একটা যুদ্ধজাহাজ পুরো সভ্যতা ধ্বংস করে ফেলবে। বর্তমান সভ্যতার একটা মডার্ন সোলজার যদি প্রেরণ করা হয় অতীতে, এখান থেকে এক হাজার বছর আগে, সে একাই লক্ষ লক্ষ সৈন্য যারা তলোয়ার নিয়ে সাধারণত আছে তাদেরকে মেরে ফেলতে পারবে। প্রপারভাবে যদি তাদের তাকে পাঠানো হয়, একজনই যথেষ্ট। বিজ্ঞানের কল্যাণে আমরা অনেক দূরে এগিয়ে গিয়েছি। তো বিজ্ঞান সম্পর্কে যেটি বলছিলাম সেটি হচ্ছে বিজ্ঞান মূলত অজ্ঞতা। এটি আমাদের আমাদের বাঙালি হিসেবে এই জিনিসটা বুঝতে হবে। আমরা মনে করি যে আমরা সবই জানি, কিন্তু বেসিক জিনিসটা আমাদের জানতে হবে যে বিজ্ঞান আমরা কিছুই জানি না। বিজ্ঞানের অর্থ হচ্ছে অজ্ঞতা, না জানা। আমরা যদি মেনে নিই যে আমরা অমুক জিনিসটা জানি না, তখনই আমরা অমুক জিনিসটা জানার আগ্রহ প্রকাশ করতে পারবো এবং অমুক জিনিসটা আমরা জানতে পারবো। ফলে নতুন কিছু আবিষ্কার হবে, নতুন কিছু সৃষ্টি হবে।
আমরা জাতি হিসেবে অনেক পিছিয়ে গিয়েছি। ইউরোপিয়ান কান্ট্রি, চাইনিজ, আমেরিকান এদের থেকে অনেক পিছিয়ে গিয়েছি। তার একমাত্র মূল কারণ হলো বিজ্ঞানের অনগ্রসরতা। আমেরিকায় প্রতি বছর সাড়ে তিন লক্ষের উপরে নতুন জিনিস আবিষ্কার হচ্ছে। আমার দেশে হয়তো হাতে গোনা একটা দুইটা জিনিস আবিষ্কার হচ্ছে। আমাদের দেশে গবেষণা তেমন হচ্ছে না। গবেষণার উপরে আমাদের জোর দিতে হবে। শুধু সরকারের উপরে সারাদিন ডিপেন্ড করলে হবে না। সরকার সব কিছু এখন করতে পারবে না। সরকার একটি ম্যাসিভ বিষয়, এটা বুঝতে হবে আপনার। সরকার অনেক বড় বিষয়, সরকারের অনেক কিছু নিয়ে চিন্তা করতে হয়। একটা নিম্ন মধ্যবিত্ত দেশে হঠাৎ করে গবেষণায় কোটি কোটি টাকা সরকার এখনই ঢালবে না। আমরা একটু উঠতি দেশ, সরকারের সব দোষ সরকারের দিলে হবে না। আপনারও দোষ আছে, আমারও দোষ আছে, আমাদেরই দোষ বেশি। সরকার কে? সরকার আপনি, আপনি আপনি আর আমি মিলেই সরকার। আমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে একটু গবেষণা করা উচিত। একটা গবেষণার ফলেই পৃথিবীতে যত উন্নত দেশ, উন্নত সভ্যতা দেখা গেছে, সব কিছু গবেষণার ফলে তারা নতুন কিছু নিয়ে এসেছে। তারা অবশ্যই প্রত্যেকটি দেশ যখন পৃথিবী শাসন করেছে, আপনি খেয়াল করে দেখবেন তাদের কাছে নতুন কোনো প্রযুক্তি ছিল, এই কারণেই তারা উপরে উঠেছে। আমাদের কাছে নতুন কিছুই নেই, আমরা নতুন কিছুই আবিষ্কার করতে পারিনি এখনো। আপনি যা দেখছেন একটি বাংলাদেশের একটি বাড়িতে, রোডে, ঘাটে, দোকানে, সব কিছুই অন্য কারোর সৃষ্টি। এই fan, laptop, mobile, headphone, light, everything সবার অন্য কারোর সৃষ্টি। এই খাট থেকে শুরু করে চেয়ার, টেবিল আর একজনের সৃষ্টি, আমাদের সৃষ্টি না। এটা আপনাকে বুঝতে হবে। আরও এগুলো তো ফিজিক্যাল বিষয়, আপনি যেভাবে ইভেন ঘুমান সেটাও আর একজনের সৃষ্টি। এইভাবে কাত হয়ে ঘুমাতে হবে, এইভাবে কাত হয়ে ঘুমাতে হবে, এইভাবে ঘুমানো যাবে না। আরেকজন বলে দিয়েছে তাই আমরা সেটা পালন করি, আমাদের নিজস্ব কোনো সৃষ্টি নেই। আমাদের বুঝতে হবে যে আমরা তেমন কিছুই জানি না, আমাদের জানার চেষ্টা করতে হবে। আমরা যে কোনো বিষয় জেনে ভালো কিছু করতে পারি বলে আমরা আমি আশাবাদী। আমরা গার্মেন্টস অনেক উন্নত, হয়তো এমন একটা জিনিস আবিষ্কার করলাম গবেষণালব্ধভাবে, গবেষণা দিয়ে, যে জামা পরিধান করলে অ্যাক্সিডেন্ট করলেও তেমন ক্ষতি হবে না শরীরের। দুইশো কিলোমিটার পার আওয়ার স্পিডে অ্যাক্সিডেন্ট করলেও সে জামার ভিতরে যদি ব্যক্তিটি থাকে তার কিছুই হবে না। যত নিউটন বলেই সে আঘাত খাক না কেন, শরীর অক্ষত থাকবে, মাথা অক্ষত, সব কিছু অক্ষত থাকবে। এমন কিছু দেখা গেল আমের পাতার ভিতরে, ডিএনএর ভিতরে সেই জামার উপাদান আছে, আমাদের শুধু চোখ নেই। দেখা গেল আম আর কাঁঠালের পাতা মিলালে এমন একটি কাপড় পাওয়া যাচ্ছে। দেখা গেল একটা জিনিসের সাথে আর একটা জিনিস মিলিয়ে নতুন একটা জিনিস পাচ্ছি। আবিষ্কার মূলত কি? আবিষ্কার হচ্ছে একটা জিনিসের সাথে আর একটা জিনিস মিলিয়ে নতুন একটা জিনিসের সৃষ্টি করা। নতুন কিছু তো আর একদম আকাশ থেকে পড়ে না, যা এক্সিস্টিং আছে, যা দেখা যাচ্ছে আশেপাশে, তার সাথে আর একটা জিনিস মিলিয়ে নতুন একটি জিনিস বানালাম আমি, সেটা একটি আবিষ্কার। তো আমাদের বিজ্ঞান চর্চা করতে হবে অবশ্যই, আমাদের গবেষণার পরে জ্ঞান দিতে হবে, গভীর মনোনিবেশ করতে হবে গবেষণার দিকে। আমাদের নতুন জিনিস, নতুন প্রযুক্তি আবিষ্কারের দিকে লক্ষ্য রাখতে হবে। নতুন কিছু দিতে পারলেই আমরা এগিয়ে যাব জাতি হিসেবে, দেশ হিসেবে। আমাদের সবসময় টেন্ডেন্সি থাকবে যে আমরা কিছুই জানি না, we know nothing. আমাদের ওই জিনিসটা জানা দরকার, আমাদের ওই জিনিসটা জানতে হবে, তখনই আমরা সামনে এগিয়ে যাব। এই বেসিক কথাটাই মূলত আমি বলতে চাচ্ছিলাম। একদম বেসিক লেভেলে যদি চলে আসি, এত গবেষণা সবেষণা বাদ দিয়ে, মূলত আমাদের মেন্টালিটিতে একটি সমস্যা আছে যে আমরা সব কিছুই জানি। আমাদের এই মেন্টালিটি পরিবর্তন করতে হবে যে আমরা আসলে মূলত কিছুই জানি না, আমাদের ওই জিনিসটা জানতে হবে, তখনই আমরা ওই জিনিসটা জানতে পারবো, ওই জিনিসটা নিয়ে গবেষণা করতে পারবো, ওই জিনিসটা নিয়ে কিছু একটা তৈরি করতে পারবো। আমের পাতা এ আর জানার কি আছে? আমের পাতা তো সারাদিন পড়ে থাকে, জানার কি আছে? সবই জানি এ সম্পর্কে, এটা ভুল ধারণা। আমের পাতা নিয়ে দেখা গেল আমরা কিছুই জানি না, আমের পাতা পাতা দিয়ে দেখা গেল একটা মডার্ন কিছু আবিষ্কার করা সম্ভব, আমরা এটা ভাবিনি কখনো, আমরা জানি না, আবিষ্কারও হচ্ছে না। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তীতে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।